মহাকাব্য। মহাকাব্য বলতে কি বোঝায় এবং তার বৈশিষ্ট্যগুলি কী কী, তা নিয়ে আজকের আলোচনা। মহাকাব্য হল আদি, মধ্য, অন্ত সমন্বিত বর্ণাত্মক কাব্য। এতে বিশিষ্ট কোনো নায়কের জীবন কাহিনী অখণ্ড রূপে প্রকাশিত হয়। মহাকাব্যের বিরাটত্ব, বিশালতা বোধ, ব্যঞ্জনা ও চরিত্রের সমুন্নত রূপ সমগ্র মহাকাব্যকে সাধারণ কাব্য বা আখ্যায়িকা থেকে আলাদা করে দেয়। মহাকাব্যের সর্গ সংখ্যা হবে অষ্টাধিক। এর পটভূমি হবে স্বর্গ, মর্ত, পাতালব্যাপী। মহাকাব্যের কাহিনী হবে আদি, মধ্য, অন্ত সমন্বিত একটি সম্পূর্ণ বৃত্তের কাহিনী। মহাকাব্যের প্রধান রসগুলিকে কাহিনীর কেন্দ্রভূমি থেকে পাঠক আস্বাদন করতে পারবে। মহাকাব্যের শুরুতে থাকবে নমস্কার, আশীর্বাদ ও বস্তুনির্দেশ। মহাকাব্যের নায়ক হবেন একজন দেবতা বা সৎ বংশজাত ক্ষত্রিয়। মহাকাব্যের কাহিনীর মধ্য দিয়ে সমগ্র জাতির আশা, আকাঙ্ক্ষা অভিব্যক্তি ঘটবার সুযোগ থাকবে। মহাকাব্য আসলে তন্ময় কবিতা। কবির ব্যক্তিগত অনুভূতি ও আশা আকাঙ্ক্ষা এখানে সম্পূর্ণ বর্জন করতে হয়। এক বিস্তীর্ণ সময় ও এক সমগ্র জাতির যথাযথ দর্পণ হিসেবে একটি বিশেষ যুগের মুখপত্র হল মহাকাব্য। যে কোনো সাহিত্যের থেকেই মহাকাব্য একটি আদি সৃষ্টি, অর্থাৎ প্রাচীনত্বই এর প্রধান লক্ষণ। একজন বিশেষ কবির হাতে মহাকাব্যের রূপ লাভ করলেও তাকে একক সৃষ্টি বলা যায় না, কারণ বহু যুগ সঞ্চিত নানা উপকাহিনী মূল কাহিনীর ধারণাটিকে পুষ্ট করেই মহাকাব্যে পরিণত করে। কাজেই তার উৎপত্তি রহস্য সন্ধান না করলে সাহিত্য সৃষ্টির আদি যুগে মধ্যযুগের উদ্ভব বিস্ময়কর বলেই মনে হয়। যুগে যুগে কালে কালে বহু লোক কবি তাদের অন্তর্লীন সত্তার নানা লোককথাকে রূপ দিয়ে চলেছেন। মহাকাব্যে সেই সব লোককথা সংহত রূপ লাভ করে। এক ধরনের আদিম সরলতা মহাকাব্যের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। মহাকাব্যে যে বীর গাথা রচনা করা হয়, সেই বীর যুগের প্রধান লক্ষণ ছিল আদিম সারল্য। এ জাতীয় সরলতার জন্য যে যুগে উপদেশ, আচরণ, বাক্য ও কর্মের নিপুণ সঙ্গতি ছিল।